আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চলেছি রাজশাহী জেলার বর্তমান রসুনের পাইকারি বাজার, পাইকারি রসুন কী দামে বেচাকেনা হচ্ছে, সর্বোচ্চ বড় মানের রসুন, মাঝারি এবং ছোট রসুনগুলো কী দামে বেচাকেনা হচ্ছে, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বর্তমানে রাজশাহী জেলাতে রসুনের বাজার একটু কম। সর্বোচ্চ ভালো মানের রসুন যেটা আপনারা সামনেই দেখতে পাচ্ছেন, এটা বিক্রি করা হচ্ছে বর্তমান বাজারে 10,500 টাকা থেকে শুরু করে 11,000 টাকা। যেগুলো একটু মাঝারি বর্ণের রসুন বাজারে ভালো, সর্বোচ্চ ভালো মানের মাঝারি রসুন, যেমনটা আপনারা সামনেই কিছু মাঝারি বর্ণের রসুন দেখতে পাচ্ছেন। এই রসুনটি বর্তমানে রাজশাহী বাজারে বিক্রি করা হচ্ছে 9,000 টাকা থেকে শুরু করে 9,500 টাকা। যেগুলো একেবারে ছোট রসুন সেগুলো বিক্রি করা হচ্ছে 8,000 টাকা থেকে শুরু করে 8,500 টাকা। তো যারা বীজ রসুন কিনতে চাচ্ছেন, বর্তমানে রসুন লাগানোর সিজন চলতেছে, যারা ভালো মানের বীজের সন্ধান খুঁজতেছেন তারা সর্বোচ্চ ভালো মানের বীজগুলো বাজারে কিনতে পারবেন। সর্বোচ্চ ভালো মানের বীজটা বাজারে বিক্রি করা হচ্ছে 10, 10.5, 11 এরকম। তো বর্তমানে রসুনের বাজার যেহেতু কম, যারা বীজ বর্তমানে রসুন লাগাবেন তারা এই সুযোগে কিনে বীজ হিসেবে ব্যবহার করতে পারেন। এবং বর্তমানে রসুনের বাজারের অবস্থা আমদানির কারণে একটু কম, যেমনটা আপনারা বানেশ্বর বাজারে দেখছিলেন যে প্রচুর পরিমাণে আমদানি ছিল বাজারে। এবং বিগত 5-7 দিন আগে আপনারা দেখেছিলেন যে সর্বোচ্চ ভালো মানের রসুনগুলো বিক্রি করা হচ্ছিল 11,500 টাকা থেকে শুরু করে 12,000 টাকা। কিন্তু হঠাৎ বাজারে প্রচুর পরিমাণে আমদানি, এই কারণে ব্যাপারী কম নামতেছে এবং সকালবেলায় প্রথম ঝুলে যেরকম দাম বলতেছে পরে আর সে দামও বলার ব্যাপারই নেই বাজারে। কৃষক অনেকক্ষণ রসুন নিয়ে দাঁড়িয়ে আছে এবং মন্তব্য করতেছে যে এখন পর্যন্ত কেউ দামই বলে নাই। অনেক কৃষক এরকম আছে। তো দর্শক, আজকের মতো এই ছিল রাজশাহী জেলার সর্বশেষ রসুনের বাজার পরিস্থিতি এবং দাম। পরবর্তী রসুনের যে কোনো আপডেট পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।